যথার্থ প্রতিশোধ। একবার এক ঈগল পাখির সঙ্গে হঠাৎ এক শিয়ালির দেখা হলো। প্রথম দেখায় ওই দুজন দুজনকে ভালো লেগে গেল। তাই দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। বন্ধুত্বটা যেন সব সময় বজায় থাকে এবং আরও মজবুত হয়, সেজন্য তারা দুজন কাছাকাছি বসবাস করবে ঠিক করলো। বিরাট একটা গাছের মাথায় ঈগল বাসা বানিয়ে সেখানেই তার ডিম পাড়লে। আর শিয়ালি ওই গাছের নিচেই তার আস্তানা তৈরি করলো এবং এক সময় সেখানেই তার বাচ্চা হলো। এরপর বেশ কিছুদিন কেটে গেল। শিয়ালি একদিন খাবারের খোঁজে বাইরে গিয়েছিল, আর ঈগলের তখন বড্ড ক্ষুধা পেয়ে বসলো। কোথায় আর যাবে সে খাবারের খোঁজে? শিয়ালি যখন বাসায় নেই তখন সে তার বাচ্চাগুলোই নিয়ে এলো তার বাসায়। তারপর নিজের বাচ্চাদের নিয়ে সেগুলো বেশ মজা করে খেলো। যথাসময়ে শিয়ালি বাসায় ফিরে এলো। এসে দেখে তার বাচ্চাগুলো নেই। বুঝতে আর বাকি রইল না তার ঈগলই যে তার বাচ্চাদের মেরে খেয়েছে। বাচ্চা হারানোর শোকের চেয়ে প্রবল হয়ে উঠল তার প্রতিশোধ স্পৃহা। ভাবতে লাগলো ঈগলের এই মন্দকর্মের ও বিশ্বাসঘাতকতার শাস্তি কিভাবে দেওয়া যায়। শিয়ালি মাটির প্রাণী, মাটিতেই তার চলাফেরা। একটা পাখিকে সে শায়েস্তা করবে কিভাবে? সবলের অত্যাচারে দুর্বল যখন আর কিছুই করতে পারে না, তখন তাকে শুধু অভিশাপ দিয়েই মনের জ্বালা মেটাতে হয়। শিয়ালিও তাই করতে লাগলো। কিন্তু শিয়ালিকে বেশি দিন দুশ্চিন্তা করে অপেক্ষা করতে হলো না। কয়েকদিন পর সামনের একটা ক্ষেতে কয়েকজন হিন্দু লোক পাঁঠা বলি দিয়ে যজ্ঞ করতে এসেছিল। পাঁঠার গোশত রান্না করতে তারা কাঠ খড় দিয়ে আগুন জ্বেলেছিল। আগুনের ফুলকি এদিকে ওদিকে ছিটকে পড়ছিল। ঈগল ভালো করে না দেখে ওরই একটা টকটকে জ্বলন্ত টুকরো ছোঁ মেরে তার বাসায় নিয়ে এলো। তখনই দমকা হাওয়া বয়ে গেল। ফলে টুকরোর এক পাশের আগুনে ঈগলের বাসার খড়কুটো সব দাউ দাউ করে জ্বলে উঠল। এতে ঈগলের বাচ্চাগুলো পুড়ে মারা গেল এবং আধ পোড়া বাচ্চাগুলো সহ জ্বলন্ত বাসাটা খসে পড়ল নিচে। শিয়ালি তাই দেখে ছুটে গিয়ে শুধু ঈগলের আধ পোড়া বাচ্চাগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলল। সে যেন রাজধানীর বাসমতি হোটেলের গ্রিলের স্বাদ পেল। শিক্ষা: যেমন কর্ম তেমন ফল।